হ্যাঁ, এখন সদ্য মতো।
ভালোই। হ্যাঁ, তো এই ইয়া কি বলে, ধান কাটাকাটি হচ্ছে না নাই?
আর বললো না, এই ধান কাটার গল্প। ধান কাটা সবাই কাটিয়ে দিয়েছে, আর এমন সমস্যা হচ্ছে না, মানে মানুষজন পাওয়া আছে নাই।
নাই পাওয়া, দেখো সবাই।
এই কুটুম, পৌঁছিলে?
হ্যাঁ।
ঘর দিকে ভালোই না?
হ্যাঁ, এখন সদ্য মতো ভালোই।
ধান টান কাটা হলো না তাহলে?
এই ভোট দিয়েছে আর কেউ দিয়ে না, সে ঠিক ভেলকি করছে। কালকেও আসে না, রাইতেও তো আসে না, এখন এসেছে ঢুকিয়ে। আর লোকে আরো কাজ হারাতে আসছে, ধান টান পাকিয়ে আছে না, লোকের কাজে যাব তো এইদিকে শুয়ে আছে, আমার কি করে কাজ হবে? না, ইয়াকে ডাকতে হবে, তাছাড়া নাই হবে। এদিকে বলে, শুনছিস না?
হ্যাঁ।
বলি, আমি কাজ করতে যাচ্ছি।
কোথায়?
তো ভোট দিয়েছিস তুই একাই, আর লোকে দেয় নাই?
সবাই ভোট দিয়েছে, বুঝলি? কেন, আমার তো দিয়েছে, এবারে জিতছে আমার পার্টি। আমার পার্টিকে কেউ ঠেকাতে পারবে না এবারে। এবারে জিতবো।
তোর পার্টি তো দমে বড় পার্টি তোর।
হ্যাঁ, জিতছে।
মদটা খাইয়ে নিয়ে।
আমার পার্টি কেউ ঠেকাতে পারবে না এবারে।
ওইদিকে ভাত রাঁধবি যে, বুঝছিস?
কে?
তুই।
আমি ভাত রাঁধবো?
নাই তো কে রাঁধবে?
হ্যাঁ।
রাঁধবি যে ওইদিকে ভাত।
তুই কি করবি? আমি যদি ভাত রাঁধি তো তুই কি করবি?
আমি কাজে যাব।
কাজে টাজে হবে না, কি কাজ করবি? তোর কাজ নাই। এবারে তুই ভাতটা রাঁধ হয়ে যা।
তা তুমি এই কাজে যাও।
আমি যাব না কাজে।
কাজে যাও।
কাজে যাব না, এবারে আমার পার্টি জিতছে, আমি কারো কাজ করবো না।
আমি যাচ্ছি কাজে।
কাজে টাজে হবে না, তুই ভাতটা রাঁধ আগে, ভাতটা রাঁধ।
হ্যাঁ, রাঁধছি, তোর কথা শুনতে হবে মাতলা পুঞ্জা, নাই তো আরো ছেঁচিয়ে দিবি।
তাহলে তোমাদের?
ধান কাটা চলছে টুকু টুকু।
চলছে?
হ্যাঁ।
ও, আমি বলি কেন তোমাদের কাটা হইলো কে জান?
নাই, চলছে। তোমাদের?
আমাদের আর কি, এই তো ভোট এখনো ফুরাই নাই, জানছোই তো, তাহলে কি করে এখন ধান কাটা হবে?
ও, ভোট ফুরাই না, তাই বলতে শুনতেছিলি যে কালই ফুরাইছে।
কোথায়? আমাদের
তাইলে ওই ইয়া বলি কুটুমটা ঘরেই আছে না?
কুটুমটা কে জানে বটে, কাল তো ঘরে ঢুকে নাই, আজকে ঢুকেছে নাই কে জানে, কাল ভোট দেওয়ার নেশায় কোন ধারে ছিল।
ঘর ঢুকে নাই?
নাই।
তাইলে ওদের একটু দরকার ছিল, আসিয়েছে না নাই?
কে জানে, কাটে তো ওই ধারের লোকে কাটছে, এক দুটা লোকে।
ও, ওরাও নাই কাটে?
না, এই কাটবো বলতেছিল আমাদেরও।
আমাদের ওইদিকে পুরা ধান কাটা লাগিয়ে গেছে, আর সেই পাশের পাশের ক্ষেত ন।
হ্যাঁ।
আর সবাই কাটিয়ে দিচ্ছে, জিনিস বাসুর ঢুকছে। তো ওইটা কুটুমটা যদি নাই যেত, ঘরে আরো জিনিস বাসুর আছে না, তাইলে ওই মনুটাকে হলেও নিয়ে যাতি।
হ্যাঁ, তো ওটা তো বটেই বলো।
তো এখন ঘরেই আছে না নাই, ওকে পাবো না নাই ওইটাই।
দেখবে যাও, ঘরে আছে না নাই।
হ্যাঁ, তো তাইলে যাই দেখছি, কাল নাই এসেছিল?
কাল তো নাই হয়েছিল, আজকে যদি হয়েছে তো কে জানে বটে।
ও, আর তুমি তাইলে নাই খাইও?
আমি নাই খাই।
ও, ওইসব খাইও না?
ও টুকটাক খাইয়েছিলি তো, ওদের লেগে নাই খাই।
হ্যাঁ, মানে বেশি নেই।
তোর আরো ঘরে কেউ আছে না নাই? কুটুমটা তো বললিও, দেখি আছে না নাই। কই হে, ঘরে আছে না নাই?
বলি পৌঁছিলিস দাদা?
হ্যাঁ, পৌঁছিলি।
এ চেয়ারটা আনছি, বসবি দাঁড়া।
হ্যাঁ।
লে বস এইখানে।
আর বলছি তাহলে কুটুমটা কোথায় গেছে?
ও যাইনি, ওপরে হয়ে আছে, নাই দেখা পাচ্ছি।
ও।
ঢাকা নিয়ে আছে, বুঝে পারনু।
তাই কোনো জ্বর তর হয়েছে নাকি?
জ্বর নাই হয়, সকালে শুয়ে আছে, যেমন কাল নাই আসে, রাইতেও নাই আসে, এখন আসেছে মদ খাইয়ে।
ও, এখন আসিয়েছে?
হ্যাঁ, ও একাই ভোট দিয়েছে, আর কেউ নাই দেয়।
ও, ভোট পাইলে না, এটা বড় পরব বটে না, এটা হবে কে ওরকম? তাহলে দেখি যাই একটু কুটুমটার সঙ্গে একটু গল্প করি হেনে।
হ্যাঁ, যা।
তোরা ধান কাটছিস নাকি?
নাই কাটি।
নাই কাটিস?
নাই।
ও, তাহলে কুটুমটার সঙ্গে একটু যাই গল্প করছি।
তোরা কাটছি?
আমরা নাই কাটি।
ও।
নাই, এখনো আরম্ভ করি নাই, তো সবাই কাটিয়েছে। আমাদের জেলা সেই পাশের, এই পাশের, উপাশের ক্ষেত গিলে না, সবাই কাটিয়েছে, কাটিয়ে বাঁধিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ।
আসলে লোকজন পাওয়াছে নাই না, এমন সমস্যা হয়েছে না, ওই জন্যই আমি আলি। যদি বলি তোরা নাই কাটিস, তাইলে 2-4 দিন আমাদের ঘরে যাচ্ছিস, কাটিয়ে দিতিস।
নাই, নাই, আমরা নাই কাটিছি, আর তোর বোনকে বলবি।
হ্যাঁ, তো যাচ্ছি, ওকে কোনঠিনে আছে?
ওই তো ওই চালাটা শুয়ে আছে।
ওইখানে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো যাচ্ছি ওইখানকে, এবার গল্পটা করিয়ে এলি, কি বলছে কুটুমটা, হ্যাঁ না?
তোর জামাই দিয়ে বললে, নাই বললে তো নাই যাওয়া হবে না।
হ্যাঁ, যাচ্ছি তাইলে।
হ্যাঁ, যা।
হ্যাঁ। বলি কই হে?
হ্যাঁ।
দমে ঘুমাছ?
না, কে বোধহয়?
আ দেখো।
হ্যাঁ।
তোমার ঘুমটা ছাড়েই নাই।
হ্যাঁ, এই সকালে একটু ঘুমাবি।
ভালো করে, ভালো করে ইহা জাগো।
কোথাও নাকি হে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বসো।
হ্যাঁ।
বসো। ভালো।
বলি দমে ঘুমাছ?
হ্যাঁ, একটু ওই আমাদের সমাজ নাই।
শোনা।
পাই যাইল না।
ও।
ওই জন্য আর কি।
সে বটে।
বুঝলো? কেন সবাই টুকটাক আছে না?
ওই জন্যই তো।
তোমার ধান
আর ওই ইহা করে, ওই মনে করে আমি আলি।
হ্যাঁ, তো ভালো। ইয়া, এই ঘরে আছি না? আনো একটু তামুক আন। তাহলে বলো।
তাইলে বলতেছিলি কি? বলি, তোমাদের তো নাই হয় কাটা এখন।
হ্যাঁ, আমাদের অবশ্য নাই হয় এখন।
হ্যাঁ, কিছুদিন মতন নিয়ে যাতে।
নিয়ে যাবে?
হ্যাঁ, তো খুব ভালো হইতো।
সব সমস্যাই হবে সেই। মানে আমাদের আর সে জানছই না, সেই আর এই রাঁধা খাওয়া একটু দমে ঝামেলাই হবে।
ওই 2-4 দিন টুকু লেগথি তাইলে, মানে টুকু আমাদেরও দমে অসুবিধা হয়েছে না।
আর সেটা তো বলছি।
আর অসুবিধা হয়ে যাবে না।
সবাই আনিয়েছে না, আর একাই আছে না, দমে আউলান দিচ্ছে।
সে তো বটে, আউলাবে কি।
লেও।
হ্যাঁ, আর নাই তামুক ছিল নাকি?
নাই।
ও, এমন তামুক আনছিস।
আমি ঘর দিকে যাচ্ছি।
হ্যাঁ, যা যা।
দাদা, তাহলে রবি নাকি ভাত রাঁধতে?
আরো রইব এখন, ঘর দিকে গেলে একটু কাম হবে তো, ওইটাই গল্প করছি। যদি কুটুমটাই বলতো তাহলে তোকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বললে যেতেই হবে।
হ্যাঁ, তো যা, তুমি ভাত টাত রাঁধো না, যা।
হ্যাঁ।
দেখা যাবে তখন। তো ব্যাপার হচ্ছে একটুকু অসুবিধাই হবে বুঝলে না, এই আমারও একটু ভালো লাগছে না আর।
হ্যাঁ, তো লেও, দু চার দিনটুকু কষ্টই করো না।
এই না, কষ্ট তো সারা তার কেন নাই, কষ্ট করতেই হবে।
তখন না হয় আসবো।
হ্যাঁ, তো সেটা তো আসবে তো, কিন্তু এখন দমে অসুবিধে আমাদের। এই গরু ছাগল বাইয়াবো না ঝাঁটিয়াবো না ভাত রাঁধবো, কখন কি করবো তুমি একটা বলো।
সেটাও বটে, ওটা কি বলবো।
তো যখন বলছো তাহলে আর কি বলবো। খাইলো। তাহলে বলছি ওই বেশি দিন রাখো না বুঝলে না, যদি লিখবে।
ওই 3-4 দিন।
কত 3-4 দিন তাহলে
বেশি দিন নাই, ওই 3-4 দিনেই হবে।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই গিলা ওই সবাই এনেছে ওইখানে, ওই গিলা ইয়া করলেই হবে। ওই সেই মানবটার আছে না, ওই গিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিকই আছে, যাবে তাহলে। হ্যাঁ, বাইরে আইলো না একটুকু রাতে একটুকু ইহা হইলো না বুঝলে কি। হ্যাঁ,
বটে।
ওই কিছু পয়সা দিয়েছিল আর কি, ওই বুথ খরচ টরচ।
হ্যাঁ,
তবে এই ভোটটা এবারে আমরা জিতবই, একদম জিতবো।
বুঝবে,
ভোটটা দারুণ হয়েছে এবারে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, সবাই।
আর ভোট তো সবাই দিয়েছে।
হ্যাঁ, না দ্বিতীয় তো দিয়েছে, তো আমাদেরটাই দিয়েছে বেশি বুঝলে না। ফ্যাসিলিটি আমাদেরটা দেখতে হবে না, ফ্যাসিলিটি মানুষ এখন বুঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ যেদিকে পাবে সেদিকেই দিবে বুঝলে না।
দিবে। হ্যাঁ
যে আর নাই তো কি আর এমনিতে দেই,
হ্যাঁ
মানে বুঝছো না, আমাদের পার্টিটার না এখন দমে ফ্যাসিলিটি দেই বুঝলে না।
হ্যাঁ
আর ওই কাকু ভোট বুঝাতে হয়েই নাই, আপনি লোক দেই। হ্যাঁ, পাচ্ছে না, হ্যাঁ, ওই জন্যে এখন দমে ফ্যাসিলিটি।
হ্যাঁ, সবাই তো পাচ্ছে না, বুঝছে না। হ্যাঁ,
তো অত ইহাই কি আর দিবে নাই ভোট দিবে কি?
দিবে না, আপনি ভুলে যাচ্ছে।
হ্যাঁ, আপনি ভুলে যাচ্ছে। তো বলি ওই স্নান দিনান করেছেন নাই?
না, সকালে চাঁড়াই বাইরে আনছি।
ও সকালে তাহলে তুমি স্নান করে আসো, বুঝলে না?
তুমি নাই চিনাবে?
আমি আজ এখন আর সিনাবো না, সিনালে আমার সেই এই এখন নাই সিনাবো, আমি পরে সিনাবো।
নাই চিনাবে?
না, তুমি যাও ওই স্নান তিনান করে আসবে, যাও।
তাহলে রাস্তাটা কোনটায় বটে?
এইটা তোমার তো জানাই বটে না।
হ্যাঁ হ্যাঁ, জানাই বটে।
এইটাই সন্ধ্যা চলে যাবে এখন। মার মার তেল সাবন গিয়ে আনিয়ে দেন একটু, একটু সিনাই আসবে।
লে দাদা।
লে।
হ্যাঁ।
এইটাই সিধা চলে যাবে না?
হ্যাঁ, গামছা আছে।
গামছা তো আছে। হ্যাঁ হ্যাঁ, সিনাই চাঁড়ে আসবে, যাও।
হ্যাঁ।
আর তোমার যা ওই চাঁড়ে রান্ধারান্ধি কর, হ্যাঁ না?
হ্যাঁ, চা করে তাহলে ইয়া কর, যাই যদি টুকটাক হয় তো একটু ঠেসতে হবে যাই, হ্যাঁ না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
শুনলে আয় আয়, শুন শুন শুন।
বলে কি বলছো?
বলি এখন চাঁড়ে ভাতটা রাঁধ, এখন তো আর কোনো নাই, ওই ডিম টিম আছে তো ভাজিয়ে দেয়, আর কি করবি, বহুত দিন পরে আসিয়েছে, হ্যাঁ না? কুকুড়া টুকুড়া তো এখন নাই ধরতে পারবো না, তো ওই ডিমে ভাজ এখন, হ্যাঁ যা।
হ্যাঁ। হ্যাঁ আছে, দিয়েছে ডিম।
আছে আছে আছে, হ্যাঁ, যা যা যা, চাঁড়ে করে ভাজবি, যা যা, এখানে সিনাই আসবে।
হ্যাঁ, কাটুলটা দিয়েছে। হ্যাঁ যাচ্ছি।
শালা বেজেই বটে, আমি বলছি না বেজ একটা লেকটা হবে গেই। এখন এই যদি লেগে তো এই কালিয়ার এখন আমাকে এই শালা ঝাটিয়া পাটিয়া গরু ছাগল বাইয়া আরো রাঁধা খাওয়া, এই বেটা ছাইয়ের দ্বারা রাঁধা খাওয়া কি আর হয়?